আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা এখানে আমি গাছে পানি দিচ্ছি। তো এখানে এই গাছগুলা ঘরেই থাকে, তো মাঝে মাঝে রোদে দেই। তো জানালা দিয়ে কিন্তু অনেক সুন্দর রোদ আসে। তো জানালা দিয়ে যখন রোদ আসে তখন গাছগুলো আমি নিচে নামিয়ে রাখি রোদ পাওয়ার জন্য। আর এই তো আমার ঘরের জানালাও কিন্তু খুব সুন্দর মানি প্লান্ট আর একটা যেন কি গাছ ওটাও রাখছি, খুবই সুন্দর লাগে দেখতে। আজকে সকাল সকাল আমি গাছে পানি দিয়ে ভিডিওটা শুরু করতেছি। তো যে রোদ উঠে এজন্য সকাল বিকাল দুই বেলায় পানি দিতে হয়, আর না হলে যদি সকালে পানি না দিই তাহলে বিকেলবেলা দেখি গাছগুলো নুয়ে পড়ছে, পাতাগুলাই হয়ে গেছে। আর সকাল সকাল অল্প করে একটু পানি দিই তাহলে আর গাছগুলো সতেজ থাকে। আবার বিকেল আবার দিব। তো গাছে পানি দিতে গাছগুলো ই করতে কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এরপরে এই তো নাস্তার জন্য এখন এই তো নাস্তা রেডি করব। তো ওই তো মেয়ে তো স্কুলে চলে যাবে নাস্তা খেয়ে, তো এখন এই যে নাস্তাটা দিব। তো রান্নাঘরে আসলাম। তো আজকে পাউরুটি, কলা, চা এগুলোই খাওয়া হবে। তো আজকে আর নাস্তা বানা বানাবো না, নাস্তা তো বেশিরভাগই বানানো হয়। তো এই যে কলা দিয়ে দিলাম, আর পাউরুটি দিব, চা দিব। তো রং চা বস বসায় রাখছি। তো রং চাটা হচ্ছে, পানিটা আর একটু ভালোভাবে ফুটলে চা পাতা দেব। তো চাপটা তো ওই যে বানানো হয়ে গেল, আর মেয়েকে নাস্তা দিলাম, চাও নিয়ে আসলাম। তো আমিও খাবো সাথে বসে।
তো পাউরুটি, কলা, রং চা এগুলোই আজকের আমাদের নাস্তা। তো এই হালকা নাস্তাটাও কিন্তু খেলে ভালো লাগে। তো নাস্তাটা করে তারপর রান্নার কি করব না করব এটা আর কি ঠিক করব। তো প্রতিদিনই তো কি রান্না করব এটা নিয়ে একটু ভাবতে হয় কতক্ষণ। তো নাস্তা খাওয়া শেষ, এখন এই তো যে কাপ পিসগুলো হয়েছে ওগুলো ধুয়ে নিব। আর আমি তো মাছ ভিজিয়ে রাখলাম, এই তো পাবদা মাছ, গুলশা মাছ আর চাপিলার গুঁড়া, এগুলো আজকে রান্না করব। আর এই তো এখানে আমি কিছু সবজি রাখলাম। তো ওই যে বাসান বাসার নিচ থেকেই ভ্যান গাড়ি থেকে। তো সবজিগুলো অনেক টাটকা ফ্রেশ। এখানে বেগুন, উস্তে আর বরবটি, কাঁচামরিচ। তো বরবটি আজকে ভাজি করব আলু দিয়ে। তো আমি কিন্তু এই যে ডাল আর ভাতও বসিয়ে বসিয়ে দিলাম। তো আমার ডালটাও হয়ে গেছে, বাগার দিব। আর যে ভাতটাও বলক আসছে। আর এই তো কাটাকুটিও অফ ক্যামেরা করে নিছি। তো এখানে বেগুন, আলু চিকন করে কেটে নিছি, চাপিলা গুঁড়ো দিয়ে রান্না করব। আর এই তো বরবটি আর আলু কেটে নিছি ভাজি করার জন্য, পেঁয়াজ কেটে নিলাম। তো এখন এই যে ডালটা আমি বাগারও দিয়ে দিচ্ছি। এখন ভাজিটা বসাবো। তো ভাজিটা বসানোর জন্য তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপর আমি এটা দিয়ে দিব বরবটি আর আলুটা। এই তো আমি এটা দিয়ে দিলাম, ভাজিটা দিয়ে দিলাম। এখন ভাজিটা নেড়ে চেড়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
আর পাশের চুলায় যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো তরকারিটা এখানে পেঁয়াজ একটু ভেজে নিয়ে আদা রসুনের বাটা দিব। আর এই তো পানি একটু অল্প একটু পানি দিয়ে আদা রসুন, তো আদা রসুন তো ঢিপে ছিল, মনে ছিল না বের করতে, পরে তাড়াতাড়ি করে বের করে পানিতে ভিজিয়ে রাখছি। তো এই তো গলে গেছে। এখন এই তো আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন এই তো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া অল্প অল্প করে দিয়ে দিব। তো গুঁড়া মাছে তো অল্প মশলা দিলেই হয়, ঝালের জন্য একটু মরিচের গুঁড়াটা বেশি দিলাম, আর হলুদের গুঁড়া অল্প দিলেই হয়। তো মশলাটা কষিয়ে তারপর বেগুন আলুটা দিয়ে দিলাম। তো গুঁড়া মাছ দিয়ে এভাবে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করলে অনেক মজা লাগে। তো কষানোর পর এই তো মাছগুলো দিয়ে দিলাম, আর অল্প করে পানি দিলাম, আর একটু পানি দিব। তো এই তো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই তরকারি তো হতে বেশি সময় লাগে না। আর এদিক দিয়ে যে ভাজিটাও আমি নেড়ে চেড়ে দিচ্ছি, তো ভাজিটা আরও ভাজা ভাজা হবে। এই যে তরকারিটা কিন্তু আমার প্রায় শেষের পথে হয়ে গেছে। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর ভাজিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিব। তো ভাজি আর তরকারি দুটোই নামিয়ে নিব। আর এখান দিয়ে আমি এই তো গুলশা মাছ আর পাবদা মাছ ভেজে নিচ্ছি। তো এটা হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছিলাম ভাজার জন্য। তো না ভেজে রান্না করলে মেয়েরা আবার খায় না, আর ভেজে রান্না করলেই খায়। আর এই যে গুঁড়া মাছটাও হয়ে গেছে, শুকনা শুকনা হলেই নামিয়ে নিব। আর এই যে মাছটাও আমি উল্টিয়ে দিচ্ছি। তো এই গুলশা মাছ, পাবদা মাছ কিন্তু মজার মাছ। তো মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এই পাশের চুলায় আমি ভাজিটা নামিয়ে এখন পেঁয়াজ বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পর এই যে মশলাও দিয়ে দিচ্ছি, দিলাম। এখন এই তো মশলাটা কষিয়ে অল্প করে পানি দিয়ে মাছ দিয়ে দিব। তো মাছটা ভাজা শেষ, তো দিয়ে দিলাম। মশলাটা কষানোর পর পানিটা একটু শুকানোর পর দিলাম। এখন এই তো পানি দিয়ে দিচ্ছি। তো ফাইনালি কিন্তু তরকারিটা আমার হয়ে গেছে। ধনিয়া পাতাও দিলাম, আর একটু ভাজা জিরের গুঁড়া ছিটিয়ে দিয়ে দিলাম। এখনই নামিয়ে নিব। তো রান্না বাড়া শেষে অফ ক্যামেরা বাকি কাজ সেরে এখন এই তো খাবারের সময় খেতে বসলাম। তো বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করলাম।
তো বরবটি ভাজি, গুঁড়া মাছ সবই কিন্তু মজার রান্না ছিল। মাশাআল্লাহ, আজকে খাবারগুলো মজার ছিল। তো আমার তো গুঁড়া মাছ হলে আর কিছুই লাগে না। তো মেয়েরা তো গুঁড়া মাছ খেতে চায় না, কাটা কাটা লাগে ওদের কাছে, তাই ওরা আবার ওদের ওদের জন্য এই মাছ রান্না করলাম। তো এমনিতেও রান্না করব, কারণ রাতে খাওয়ার জন্য তো লাগবেই। আর এখন এই তো কিছু টুকিটাকি কাজ করে নিচ্ছি। তা চা বানাবো, এই যে গরুর দুধ বের করলাম, আর ওই যে গুঁড়া দুধ ঢেলে নিচ্ছি। তো গরুর দুধের চা আমরা খেলেও বড় মেয়ে তো গরুর দুধের চা খায় না, বড় মেয়ে গুঁড়া দুধ দিয়ে চা খায়। এই তো চাটা বানিয়ে নিচ্ছি। ম্যাডাম পড়াতে আসছে, মেয়ের ছোটো মেয়ের ম্যাম। তো ম্যামকে একটু নাস্তা দিব। তো এখন তো বিকেলবেলা পাঁচটার পরে আর কি, সন্ধ্যা এখনও হয় নাই। তো ম্যামকে চাটা দিয়ে আসি। তো এখনই তো আমরাও নাস্তা খেয়ে নিচ্ছি। এখানে চা, বাগরখানি, পাউরুটি ছিল। তো ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করছি। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।